এই মেয়েটির নাম ওজনুর। একদিন দুপুরবেলা সে তার টেবিলে বসে খাবার খাচ্ছিল। হঠাৎ সে দেখে তার প্লেটের সব খাবার রক্তাক্ত যোগে পরিণত হয়ে গেছে। সে দৌড়ে বাথরুমে গিয়ে বমি করতে শুরু করে। তার মুখ থেকে এক এক করে জোঁক বের হয়ে আসতে থাকে। সে সাহায্যের জন্য কাউকে ফোন দিতে গেলে অটোমেটিক তার হাত পায়ের হাড় সবকিছু ভেঙে যেতে শুরু করে। এদিকে এই বৃদ্ধ মহিলাটা দশ বছর ধরে প্যারালাইজড হয়ে বিছানায় পড়ে আছে। সে কথা বলতে আর নড়াচড়া কিছুই করতে পারে না। কিন্তু তারপরও হঠাৎ একদিন সে কিভাবে যেন উঠে হেঁটে হেঁটে রান্নাঘরে চলে যায়। রান্নাঘরের গরম উত্তপ্ত পানি সে নিজের মাথায় ঢেলে তার নিজের সারা শরীর পুড়িয়ে ফেলে আর সেখানেই ছটফট করতে করতে মারা যায়। এগুলো কেন হচ্ছে? ওজনুরের হাত পা অটোমেটিক কিভাবে ভেঙে গেল? দশ বছর ধরে অচেতন থাকা এই বৃদ্ধ মহিলা কিভাবে নিজের পায়ে হেঁটে নিজেকেই নিজে পুড়িয়ে মারল? সবকিছুই জানবো আমাদের আজকের ভিডিওতে। শুরু করার আগেই বলে দিই, এই গল্পটা সম্পূর্ণ সত্যি ঘটনা। তাহলে চলুন গল্প শুরু করা যাক। গল্পের শুরুতেই দেখা যায় ওজনুর আর তার এক বান্ধবী এক কালো জাদুকরের বাসায় এসেছে। কালো জাদুকর তাকে জিজ্ঞাসা করে, কি কারণে এখানে এসেছো বলো? ওজনুর বলে, আমি একজনকে ভালোবাসি, তাকে আমার বিয়ে করা ঠিক হবে কিনা আমি সেটা জানতে চাই। কালো জাদুকর তাকে পাল্টা জিজ্ঞাসা করে, তার নাম কি, সেও কি তোমাকে ভালোবাসে? ওজনুর বলে, তার নাম কুদরত, সে আমার খালাতো ভাই, শুধু আমি তাকে ভালোবাসি, সে আমাকে ভালোবাসে না। কালো জাদুকর তখন বলে, তোমার বান্ধবীর শরীরে এখনই জিন আসবে আর জিন নিজেই তোমাকে বলে দেবে তোমার তাকে বিয়ে করা ঠিক হবে কিনা। তারপর কালো জাদুকর কিছু মন্ত্র পড়ে আর সাথে সাথে ওজনুরের বান্ধবীর শরীরে জিন চলে আসে। জিন তাকে বলে, কুদরত তোমার জন্য ভালো হবে না, তার সাথে তোমার কোনোদিন সন্তান হবে না, তাকে বিয়ে করলে তোমরা কেউই শান্তি পাবে না। এটা বলেই সে চলে যায়। এটা শুনে কালো জাদুকর ওজনুরকে বলে, তোমার খালাতো ভাইয়ের থেকে দূরে থাকো, সে তোমার মৃত্যুর কারণ হতে পারে। এরপর কেটে যায় বারো বছর। ওজনুর এর মাঝে অন্য এক ব্যক্তিকে বিয়ে করেছিল, কিন্তু তার স্বামী আত্মহত্যা করে মারা যায়। আর এই ব্যক্তি হলো ওজনুরের খালাতো ভাই কুদরত। কুদরতও নিসা নামের এক পরহেজগার ধার্মিক মেয়েকে বিয়ে করে ভালোই আছে। তাদের একটা সুন্দর মেয়েও হয়েছে। মেয়েটার নাম জায়েদা। জায়েদা তার জন্ম থেকেই অন্ধ। সে সারাদিন তার দাদির সাথে বসে থাকে। এই বৃদ্ধ মহিলাটি হলো তার দাদি, যে গত দশ বছর ধরে প্যারালাইজড হয়ে বিছানায় পড়ে আছে। ওজনুরের স্বামী মারা যাওয়ার পর সে আবার তার খালাতো ভাই কুদরতের প্রতি আসক্ত হয়ে যায়। এই কুদরতের সাথে অবৈধ সম্পর্ক গড়ে তোলে। এর মাঝেই কুদরত আর ওজনুরের শারীরিক সম্পর্কও হয়ে যায়। এই কারণে ওজনুরের পেটে বাচ্চাও চলে আসে। এটা নিয়ে ওজনুর কুদরতের সাথে কথা বলতে এসেছে। সে কুদরতকে নিজের বাচ্চার স্বীকৃতি দিতে বলে, কিন্তু কুদরত সেই বাচ্চার স্বীকৃতি দিতে চায় না। সে ওজনুরকে বলে, তুই খানকি মাগি ফাঁসি আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছিস, আমি কোনোদিনই তোর সাথে এই পর্যন্ত আসতাম না। কিন্তু ওজনুর বলে, এই বাচ্চা তোর, তোকে এই বাচ্চার স্বীকৃতি দিতেই হবে, তুই আমাকে বিয়ে করবি। এসব নিয়ে তাদের মধ্যে অনেক ঝগড়া হয়। এক সময় রেগে গিয়ে কুদরত ওজনুরকে একটা চর মারে। ওজনুর মাটিতে পড়ে গিয়ে তার পেটে অনেক আঘাত পায়। সাথে সাথে তার পেট থেকে রক্ত বের হতে শুরু করে। কুদরত ভয় পেয়ে তাকে অ্যাম্বুলেন্সে করে সাথে সাথে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে যাওয়ার পর ডাক্তার চেক করে জানায় তার পেটের বাচ্চাটি আঘাত পেয়ে নষ্ট হয়ে গেছে। ওজনুর তখন কাঁদতে কাঁদতে বলে, তুই এটা কিভাবে পারলি? তুই একটা খুনি, তুই নিজের বাচ্চাকে নিজেই খুন করেছিস। কুদরত তখন বলে, আমি এটা ইচ্ছা করে করিনি, এটা অ্যাক্সিডেন্টালি হয়ে গেছে। যাই হোক, যা হবার হয়েছে, তুই আর কোনোদিন আমার সাথে দেখা করবি না, আমি তোর মুখও দেখতে চাই না। তখন ওজনুর অসহায়ের মতো কুদরতের হাত জড়িয়ে ধরে তাকে অনুরোধ করতে থাকে, কুদরত প্লিজ প্লিজ আমাকে ছেড়ে যেও না, তুমি আমাকেও বিয়ে করো, আমি তোমার সাথে মিলেমিশে থাকবো, আমি তোমাকে অনেক ভালোবাসি। কিন্তু কুদরত বলে, যদি এরপর আর কখনো আমাকে ডিস্টার্ব করিস তাহলে তোর বাবাকে আমি সব বলে দেব। তখন ওজনুর রেগে আবার কুদরতকে গালাগালি করতে থাকে। কুদরত রেগে গিয়ে সেখান থেকে বের হয়ে যায়। ওজনুর বেডে শুয়ে চিৎকার করে বলতে থাকে, তুই তুই শুধু আমার, তুই অন্য কারো না, তোকে আমি পেয়েই ছাড়বো। এদিকে কুদরত বাসায় যাওয়ার সাথে সাথে জায়দা দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরে। রাতের বেলায় কুদরত জায়দাকে নিয়ে এক ভয়ানক স্বপ্ন দেখে জেগে ওঠে। সে সাথে সাথে জায়দার রুমে চলে যায় জায়দাকে দেখার জন্য। জায়দার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে সে অতীতের কথা মনে করতে থাকে। জায়দা যখন নিসার পেটে ছিল তখন একদিন নিসার অনেক পেট ব্যথা হচ্ছিল। নিসা হাসপাতালে যেতে চাইছিল, কিন্তু কুদরত সেটার গুরুত্ব দেয় না। পরে যখন অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায় তখন হাসপাতালে গেলে ডাক্তার জানায় আপনার মেয়ের চোখ নষ্ট হয়ে গেছে, আপনি আরও কিছুটা আগে আসলে হয়তো এমনটা হতো না। এসব ভেবে সে নিজের কপাল চাপড়াতে থাকে। নিজের একটু ভুলের জন্য আজ তার নিজের মেয়েই অন্ধ। কিছুদিন পর ওজনুর সুস্থ হয়ে গেলে সে তার শাশুড়িকে গিয়ে বলে সে তার বান্ধবীর সাথে দেখা করতে গ্রামে যাচ্ছে, কিন্তু তার শাশুড়ি তাতে রাজি না হলে সে শাশুড়িকে রাগ দেখিয়ে সেখান থেকে চলে যায়। শাশুড়িও তার ছেলের ছবি মুছতে মুছতে আফসোস করে বলে, বাবা আজ যদি তুই বেঁচে থাকতি তাহলে বৌমা এমন খারাপ আচরণ করতে পারতো না। এদিকে ওজনুর গ্রামে যাবার আগে শেষবারের মতো কুদরতকে একটা ফোন দেয়, কিন্তু কুদরত ফোন রিসিভ করে বলে, শালি তোকে না বলেছি আমাকে ফোন দিবি না, আমার সাথে কোনো যোগাযোগ করবি না। এই বলে সে ফোন কেটে দেয়। ওজনুর রাগে ফুঁসতে ফুঁসতে তার গ্রামে যাওয়ার বাসটিতে উঠে পড়ে। ওজনুর বাসে করে চলে যায় বারো বছর আগে দেখা করা সেই জাদুকরের কাছে। সে জাদুকরকে বলে, কুদরতকে না পেলে আমি এমনিও মরে যাব, আমি যে করেই হোক তাকে চাই, আপনি যে করেই হোক তাকে আমার করে দিন। এই বলে সে তার টাকা পয়সা সোনাদানা সবকিছু সেই জাদুকরকে দিয়ে দেয়। জাদুকর তখন তাকে জিজ্ঞাসা করে কুদরতের পরিবারে কে কে আছে। ওজনুর জানায় তার স্ত্রী নিসা, তার মেয়ে জায়দা আর তার প্যারালাইসিস হয়ে থাকা মা। জাদুকর বলে, আমি নিসার উপর একটা শুকরের জাদু করব, এই জাদু সবচেয়ে শক্তিশালী, এতে করে নিসা পাঁচ রাতের মধ্যেই মারা যাবে। ওজনুর কৌতূহলবশত প্রশ্ন করে। জাদুকর তাকে বোঝায় জিন জাতির মধ্যে আনজার নামের এক জাতির জিন আছে যারা মুসলিমদেরকে খুবই ঘৃণা করে, ইসলাম ধর্মকে অবমাননা করলে তারা খুবই খুশি হয়। আমি ইসলাম ধর্মকে অবমাননা করে এই জাতির এক জিনকে রাজি করাবো নিসার শরীরে ভর করার জন্য। ইসলাম ধর্মকে ছোট করার জন্য আমি একটা সদ্য মৃত মানুষের পায়ের হাড়ের উপর কোরআনের আয়াত লিখব, তারপর সেই হাড়টা শুকরের নাড়ি ভুঁড়ি দিয়ে পেঁচিয়ে রাখবো।
আর হ্যাঁ, নিসাকে টার্গেট করার জন্য আমার নিসার শরীরের কোনো একটা অংশ লাগবে, এই যেমন চুল, নখ, রক্ত, থুতু, এমন কিছু, আর তার একটা ছবিও লাগবে। ওজনুর বলে, আচ্ছা ঠিক আছে, যা যা লাগবে সব পেয়ে যাবেন, আপনি শুধু ব্যবস্থা করুন। জাদুকর তখন বলে, তবে এর একটা সমস্যা আছে, শুকরের জাদু করলে শুধু যার উপর জাদু হয় সেই মরে না, তার সাথে তার রক্তের সম্পর্কে সবাই একে একে মরতে থাকে। সুতরাং নিসার সাথে নিসার মেয়ে জায়দাও মারা যাবে। এটা শুনে ওজনুর একটু ধাক্কা খায়, কিন্তু তারপর সে বলে, আচ্ছা আমার হাতে আর কোনো রাস্তা নেই, আমার যে করেই হোক কুদরতকে চাই। এই বলে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। জাদুকর তার সহকারীকে নিয়ে একটা কবরস্থানে চলে যায় সদ্য মৃত কোনো মানুষের লাশ তুলে আনতে। অনেকক্ষণ খোঁড়াখুঁড়ি করে একটা মৃত মানুষের লাশ সে তুলে নেয়। তারপর একটা শুকরের খামারে গিয়ে একটা শুকরকেও সে নৃশংসভাবে মেরে ফেলে। এদিকে ওজনুর সরাসরি কুদরতের বাড়িতে চলে যায় নিসার শরীরের কোনো একটা অংশ সংগ্রহ করে সেটা জাদুকরকে দেওয়ার জন্য। কুদরত তখন বাড়িতে ছিল না। ওজনুর যেহেতু কুদরতের খালাতো বোন ছিল, তাই নিসা তাকে বেশ আদর আপ্যায়ন করে ঘরে নিয়ে যায়। কথায় কথায় ওজনুর বাথরুমের বাহানায় তার টয়লেটে চলে যায়। টয়লেট থেকে নিসার চুল, রক্ত বা নখ এসব সংগ্রহ করার জন্য। বাথরুমে গিয়ে সে একটা চিরুনিতে কিছু লম্বা চুল দেখতে পায়। সে ধরে নেয় এগুলো নিসার চুল, তাই সে সেগুলো একটা টিস্যু পেপারে মুড়িয়ে নিয়ে নেয়। তারপর বাথরুমের ডাস্টবিনে সে দেখে পিরিয়ডের রক্তমাখা একটা পেট পড়ে আছে। সে ভেবে নেয় এই বাড়িতে তো নিসা ছাড়া আর কারো পিরিয়ড হবার কথা না। জায়দা এখন অনেক ছোট আর বৃদ্ধ মহিলা তো প্যারালাইজড, তাই সে পিরিয়ডের রক্তমাখা প্যাডটাও নিজের সাথে নিয়ে নেয়। তারপর সবার কাছ থেকে বিদায় নিয়ে সে আবার জাদুকরের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু যাওয়ার সময় ছোট মেয়েটিকে দেখে তার অনেক মায়া হয়, সে তাকে জড়িয়ে ধরে কেঁদেও ফেলে। এদিকে রাত হয়ে যাওয়ায় কুদরত বাড়ি ফিরছিল। পথেই কুদরতের সাথে তার দেখা হয়। কুদরত সাথে সাথে তাকে চুলের মুঠি ধরে বলে, খান কি মাগি, তুই আবার আমার বাড়িতে এসেছিস? আর যদি কোনোদিন তোকে আমার বাড়ির আশেপাশে দেখি তোকে আমি খুন করে ফেলবো। বন্ধুরা আবার তাকে গু খাওয়া কুকুর বলে গালি দিয়ে নিজের মনকে সান্ত্বনা দেয়। জাদুকরের কাছে গিয়ে ওজনুর তার সংগ্রহ করা সবকিছু দেয়, সেই সাথে কুদরতের ফ্যামিলির ছবিটাও দেয়, যেখানে কুদরতের ফ্যামিলির সবাই ছিল। তারপর সে মরা মানুষের পায়ের হাড়টাতে কোরআনের আয়াত লিখে সেটাকে শুকরের নাড়ি ভুঁড়ি দিয়ে পেঁচিয়ে ফেলে। তারপর পিরিয়ডের রক্তমাখা প্যাড থেকে রক্ত নিয়ে সেই হাড়টাকে ভেজায়। তারপর ছবিটাকে কেটে পাঁচ টুকরো করে তার সহকারীকে দিয়ে বলে, এই পাঁচটা শুকরা প্রতিদিন একটা করে কুকুরের খাবারের সাথে মিশিয়ে কুকুরকে খাওয়ানোর জন্য। জাদুকর তার দুই হাতে সেই শুকরের নাড়িভুঁড়ি পেঁচানো হাড়টা ধরে তার কালো জাদুর মন্ত্র পড়তে শুরু করে। সারা ঘর তখন কাঁপতে থাকে। ঘরের জিনিসপত্র একাই ভাঙতে শুরু করে। হঠাৎ তার হাতের হাড়টাও ভেঙে যায়। জাদুকর বলে, জিন শয়তান আমাদের দোয়া শুনেছে। আগামীকাল থেকে পাঁচ রাতের মধ্যেই নিসা আর তার রক্তের সম্পর্কের আত্মীয়রা একে একে মারা যেতে শুরু করবে। প্রথম দিন রাতে সেই সহকারী মহিলাটা একটা কুকুরকে প্রথম টুকরাটি খাবারের সাথে মিশিয়ে খেতে দেয়। এদিকে নিসা নিয়মিত নামাজ পড়ত। গভীর রাতের বেলা নিসা উঠে নামাজ পড়তে শুরু করে। তার নামাজ শেষ হওয়া মাত্রই উপর থেকে তার সামনে একটা শুকরের মাথা এসে পড়ে। নিসা ভয়ে চিৎকার করতে করতে দৌড়ে রুম থেকে বের হয়ে যায়। পরদিন সকালবেলা সে জায়দার রুমে গিয়ে জায়দার পুতুলকে দেখে হাসতে থাকে। তারপর পুতুলের চুল চিরে চিরে খাওয়া শুরু করে। একে একে সে নিজের চুলও খাওয়া শুরু করে, কিন্তু একটু পর সে বমি করতে গিয়ে মাটিতে গড়িয়ে পড়ে। সেই দিন সন্ধ্যাবেলা কুদরত বাসায় ছিল। নিসা কুদরতকে ডেকে তার সাথে হয়ে যাওয়া ঘটনার কথা বলে, কিন্তু কুদরত শুধু শুধু তার সাথে খারাপ ব্যবহার করতে শুরু করে। কুদরতের বকাবকিতে নিসা রাগ করে ভেতরের রুমে চলে যায়। জাদুকরের কথা মতো সেদিন ছিল দ্বিতীয় রাত। গভীর রাতে ওজনুরের ঘুম ভেঙে যায়। ওজনুর দেখে তার মৃত স্বামীর সারা গায়ে রক্ত মাখা, দেয়ালে এসে নিজের মাথা ঠুকছে। ওজনুর ভয় পেয়ে যায়। ওজনুরের স্বামী তাকে বলে, আমি আত্মহত্যা করেছি শুধুমাত্র তোর জন্য, তুই প্রতিবার আমাকে তিলে তিলে কষ্ট দিয়েছিস। ওজনুর চিৎকার করে ওঠে। সাথে সাথে তার শাশুড়ি চলে আসে আর সবকিছু স্বাভাবিক হয়ে যায়। তৃতীয় দিন সকালবেলা নিসা তার শাশুড়ির জন্য স্যুপ বানাচ্ছিল। স্যুপ চুলায় বসিয়ে সে বাথরুমে কাপড় ধুতে চলে যায়। এর মাঝে কিভাবে যেন তার প্যারালাইজ শাশুড়ি বিছানা থেকে উঠে নিজের পায়ে হাঁটতে হাঁটতে রান্না করে এসে ফুটন্ত গরম স্যুপ নিজের মাথায় ঢেলে দেয়। সাথে সাথে তার মুখের চামড়া পুড়ে সেখানেই ছটফট করতে করতে মারা যায়। সন্ধ্যার মাঝেই কুদরত তার মায়ের জানাজা কবর দেওয়া সবকিছু শেষ করে ফেলে। রাতের বেলা কুদরতও বেশ কিছু ভয়াবহ অভিজ্ঞতার মধ্যে দিয়ে যায়। সে দেখতে থাকে নিসার চেহারা ক্রমশ ভয়াবহ হয়ে যাচ্ছে। সে বিড়বিড় করে বলছে, তুই আমার কথা শুনিস না, এখন দেখ কি হাল হয়েছে আমার। পেছনে সে অজনুরকে দেখতে পায়। অজনুর আর নিশা এসে তাকে চেপে ধরে। হঠাৎ সেখানে জায়দাও চলে আসে আর সবকিছু নর্মাল হয়ে যায়। পরদিন কুদরত নিসার কাছে ক্ষমা চেয়ে বলে, তুমি যেটা বলেছিলে সেটা সত্যি, গতরাতে আমার সাথেও এমনটা হয়েছে। আমি ভাবছি একজন জ্ঞানী ইমামের সাথে কথা বলবো। সেদিন দুপুরবেলা কুদরত তার মসজিদের ইমামের সাথে দেখা করে বিস্তারিত ঘটনা খুলে বলে। সবকিছু শুনে ইমাম বলে, তোমার স্ত্রীর উপর কোনো জিন ধরেছে অথবা ধরার চেষ্টা করছে, তাকে আগামীকাল আমার কাছে নিয়ে এসো, আমি দেখলেই বুঝতে পারবো। কুদরত তাকে ধন্যবাদ জানিয়ে চলে যায়। সেদিন রাতের বেলা নিসা তার রুমে একা বসেছিল। হঠাৎ সে শুনতে পায় তাকে কে যেন ডাকছে। ভয়ে ভয়ে সে নিচে গিয়ে দেখে তার মৃত শাশুড়ি বাথরুমের কোমর থেকে ময়লা তুলে তুলে খাচ্ছে। নিসা ভয় পেয়ে দৌড়ে নিজের রুমে এসে জায়নামাজ বিছিয়ে বসে পড়ে আর আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকে। তখনই কুদরত বাসায় আসে। সে দেখে নিসা ভয়ে কাঁপছে, তাই সে নিসাকে জড়িয়ে ধরে বলে, সবকিছু ঠিক হয়ে যাবে, আমি ইমামের সাথে কথা বলে এসেছি, তোমার কিচ্ছু হবে না। জাদুঘরের কথা মতো আজ ছিল চার নম্বর রাত। ওজনুরের বাসায় হঠাৎ কারেন্ট চলে যায়। ওজনুর দেখতে পায় নিসা একটা রক্তমাখা বাচ্চা কোলে নিয়ে বসে আছে। ওজনুর আসা মাত্রই সে এসে ওজনুরের চুলের মুঠি ধরে তাকে বলে, তুই আমার জামাইয়ের সাথে নষ্টামি করিস খান কি? ওজনুর চিৎকার করে ওঠে আর সবকিছু স্বাভাবিক হয়ে যায়। পরদিন সকাল হতেই সে জাদুঘরকে ফোন দিয়ে তার সাথে ঘটে যাওয়া সব ঘটনার কথা বলে। জাদুঘর তখন তাকে জিজ্ঞাসা করে, নিসার সাথে কি তোমার কোনো রক্তের সম্পর্ক আছে? ওজনুর বলে, না, নিসার সাথে আমার কোনো রকম রক্তের সম্পর্ক নেই। তখন জাদুকর বলে, তাহলে তোমার কিছুই হবে না। ওজনুর যখন ফোনে কথা বলছিল তখন তার শাশুড়ি দরজার বাইরে দাঁড়িয়ে সবকিছু শুনে ফেলে। তাই সে সাথে সাথে নিসার পরিবারকে ঘটনাটা জানানোর জন্য তার বাড়ি থেকে বের হয়ে যায়। এদিকে নিসা জায়দার জামা সেলাই করছিল। হঠাৎ নিসার শরীরটা কেমন যেন করতে থাকে। সে জায়দাকে সোফায় বসিয়ে বাসার ভেতরে গিয়ে একটা টুল এনে নিজের স্কার্ফ পেঁচিয়ে ফাঁসিতে ঝুলে পড়ে। কিন্তু সৌভাগ্যবশত তখনই কুদরত বাসায় চলে আসে। এসে এসে সাথে সাথে একটা কাঁচি দিয়ে স্কার্ফটা কেটে তাকে নামিয়ে ফেলে। ওজনুরের শাশুড়ি এসে কুদরতকে সবকিছু বলে দেয়। সে সাথে সাথে নিসাকে ইমামের কাছে নিয়ে যায়। তারপর ওজনুরের জাদুর কথা ইমামকে বুঝিয়ে বলে। ইমাম নিসাকে একটা চেয়ারের মাঝে বসিয়ে চারপাশে চারটা কোরআন শরীফ রাখে। এদিকে ওজনুর ছিল বাসায় সম্পূর্ণ একা। ওজনুর খেতে খেতে হঠাৎ দেখে তার প্লেটে খাবারের বদলে কিছু জোঁক কিলবিল করছে। সাথে সাথে সে বেসিনে গিয়ে বমি করতে শুরু করে। তার পেট থেকেও একে একে জোঁক বের হয়ে আসতে থাকে। সে জীবনের ভয়ে জাদুঘরকে ফোন দিতে যায়, আর তখনই তার হাত চেয়ারের সাথে আটকে যায়। তার হাত পায়ের হাড় সবকিছু কেন যেন ভেতর থেকে ভাঙতে শুরু করে। আস্তে আস্তে তার শরীরের সব হাড় ভেতর থেকে ভেঙে যেতে থাকে। সে যন্ত্রণায় চিৎকার করে মাটিতে পড়ে যায়। এদিকে ইমাম তখন নিসাকে জিনের প্রভাব থেকে মুক্ত করার জন্য তার মাথায় হাত রেখে দোয়া পড়ছিল। কুদরত পেছন থেকে নিসাকে শক্ত করে ধরে রেখেছিল। ইমাম এক কলসি পানি কিছুটা নিসার মাথায় ঢেলে দেয়। তারপর একটা বড় লাঠি এনে নিসাকে আঘাত করতে যায়, কিন্তু কুদরত তাকে আটকে দেয়। সে চিৎকার করে বলে, এ কি করছেন আপনি? আপনি আমার বউকে মারবেন কেন? ইমাম বলে, এটা তোমার বউ না, সে এখন জিনের বশে আছে, শুধু শরীরটাই তোমার বউয়ের। তখন নিসা ঘুরে তাকিয়ে বলে, কুদরত, কুত্তার বাচ্চা, তুই তোর বউয়ের সাথে চিটারি করেছিস। ইমাম তখন সাথে সাথে আল্লাহর নাম নিয়ে লাঠি দিয়ে নিসাকে আঘাত করতে যাবে। তখনই নিসা উঠে ইমামকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। সে কুদরতের গলা ধরে তাকে ছুঁড়ে মারে। কুদরত উড়ে গিয়ে দেয়ালে পড়ে। ইমাম পেছন থেকে একটা কোরআনের আয়াত লেখা পবিত্র কাপড় দিয়ে নিসাকে জড়িয়ে ফেলে। কুদরত এবং ইমাম মিলে কোনো মতনে নিসাকে চেয়ারের সাথে দড়ি দিয়ে বেঁধে ফেলে। নিসা তখন বলতে থাকে, বুড়ার বাচ্চা, তোর বউ তো সারা জীবন গোপনে আরেকজনের সাথে শোয়, ওই বাচ্চাটাও তো তোর না, ওটা আরেকজনের বাচ্চা। ইমাম তখন আবার নিসাকে তার লাঠি দিয়ে আঘাত করে, কিন্তু এবার সরাসরি সে তার মাথায় আঘাত করে, আর এতে নিসা অজ্ঞান হয়ে যায়। কুদরত নিসার রক্ত দেখে রেগে গিয়ে ইমামের গলা চেপে ধরে। ইমাম বলে, তোমার বউকে জিন বশ করেনি, জিন বশ করেছে তোমার অন্ধ মেয়েটাকে। এই বলে সে আড়ালে দাঁড়িয়ে থাকা জায়েদাকে দেখায়। কুদরত দেখে জায়েদা দূরে আড়ালে দাঁড়িয়ে আছে, তার চোখ রক্তের মতো লাল। আড়ালে দাঁড়িয়ে সেই নিসাকে নিয়ন্ত্রণ করছিল। এখন নিশ্চয়ই ভাবছেন জায়েদাকে জিন কিভাবে বশ করলো, করার কথা তো ছিল নিসাকে। মন দিয়ে শুনুন, বুঝিয়ে বলছি। ওজনুর যেদিন কুদরতের বাসায় গিয়েছিল নিসার রক্ত বা চুল আনার জন্য, সেদিনই জায়েদার প্রথমবারের মতো পিরিয়ড হয়। যে চুল আর রক্ত ওজনুর নিয়ে গিয়েছিল সেটা কোনোটাই নিসার ছিল না, সেগুলো ছিল ছোট্ট জায়েদার। তাই জাদু নিসাকে করা হলেও তা ঘুরে জায়েদার কাছে চলে আসে। আর যেহেতু ওজনুর জায়েদার খালা, অর্থাৎ রক্তের সম্পর্কের আত্মীয়, তাই ওজনুরের জাদুর প্রভাবে সেও মারা যায়, তার দাদিও মারা যায়। আসলে জায়েদাই ধরে ধরে তাদেরকে মেরেছিল।
এটা সম্পূর্ণ সত্য ঘটনা। শেষ রিপোর্ট অনুযায়ী জায়দা, কুদরত এবং নিসা তিনজনকেই সেই মসজিদে মৃত অবস্থায় পাওয়া যায়। পুলিশ সেই ইমামকেও সন্দেহভাজন হিসেবে তাদের কাস্টডিতে ধরে রেখেছে। এখন যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, পবিত্র কোরআনের সূরা নাস এবং সূরা ফালাক এই কালো জাদুর একটা বিশেষ ঘটনার উপর ভিত্তি করেই নাজিল হয়েছিল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার এক ব্যক্তি তার চিরুনি দিয়ে জাদু করে চিরুনিটা কুয়ার মধ্যে ফেলে রাখে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকদিন অসুস্থ থাকার পর জিব্রাইল ফেরেশতা এসে তাকে জাদুকরের নাম আর পরিচয় এবং কিভাবে জাদু নষ্ট করতে হবে সবকিছু বলে দেয়। তখনই সূরা নাস আর সূরা ফালাক নাজিল হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক সাহাবীকে সেই কুয়ার মধ্যে থেকে চিরুনিটা উঠিয়ে আনতে বলে। বলা হয় সেই চিরুনিতে তার চুল দিয়ে এগারোটি গিট দেওয়া ছিল। সূরা নাস এবং সূরা ফালাক পরে সেই গিটগুলি খুলে ফেলার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ হয়ে যান। তার সাহাবীরা এই ঘটনা জানতে পেরে রেগে গিয়ে সেই জাদুকরকে হত্যা করতে যায়, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই কাউকে হত্যা করার অনুমতি দেয়নি। তিনি বলেছিলেন, আল্লাহ তাদেরকে মাফ করুক, আমি কারো কষ্টের কারণ হতে চাই না। আমরাও তার মতো ক্ষমা করতে শিখি, প্রতিশোধ পরায়ণ না হই। ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলে গিয়ে অন্য ভিডিওগুলো দেখুন। বেশি ভালো লাগলে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।